এই 13,500 টাকায় দাম, কিন্তু এর মধ্যে আপনি সব কিছু দিয়ে আমি পৌঁছায় দেবো। বাচ্চা দেখেন, আজকে যে প্যাকেজটা দিয়েছে, আগে একটু ভিডিও যারা দর্শক তাদের প্রতি অনুরোধ একটু ফলো করবেন।
মানে
বাচ্চা দেখেন ভাই, কত কান আর কত লম্বা, একবার হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
বাচ্চার কোয়ালিটি দেখেন, মানে হ্যাঁ।
এরকম বাচ্চা দিয়ে প্যাকেজ করা আপনার রেকর্ড আজ প্রথমই হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের এই যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে আমরা দুইটা প্যাকেজ দেখাবো আরিফ ভাইয়ের এখানে, এবং দুইটা প্যাকেজই খুব সুন্দর হবে, মোটামুটি কম দামের মধ্যে খুব সুন্দর প্যাকেজ হবে, সুন্দর সুন্দর ছাগল দিয়ে সুন্দর প্যাকেজ হবে। আর এইভাবে যদি প্যাকেজে ছাগল কিনেন তাহলে বাসায় একটা খামার হয়ে গেল, ছোট্ট পরিসরে একটা খামার হয়ে গেল, পাঁঠা থাকলো, মেয়ে ছাগল থাকলো, হ্যাঁ, এইভাবে আপনাদের বাসায় একটা খামার হয়ে যাবে। আর এইভাবে প্যাকেজে ছাগল কিনলে একটু দামেও কম পাওয়া যায়। আরিফ ভাই, এই চারটে কি মেয়ে ছাগল?
জি ভাইজান। জি, চারটে মেয়ে ছাগল ভাই।
এই মেয়ে ছাগলগুলো বয়স কি হয়েছে?
এই মেয়ে ছাগলগুলো আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি
প্রিয় দর্শক, আমরা একটা একটা করে দেখাবো।
জি জি, এটা পাঁঠা ভাই,
আর এইটা পাঁঠা দেখেন, পাঁঠার কালার এবং পাঁঠার কোয়ালিটি, নাক কান মুখ অনেক সুন্দর একটা পাঁঠা।
100 100 ভাই। এরকম পাঁঠা দিয়ে প্যাকেজ করা হয় না, মানে কেউ করতে চায় না, মানে দাম পড়ে যায় অনেক।
পাঁঠাটার বয়স কিরকম হয়েছে?
পাঁঠাটার বয়স আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, 4 মাস প্লাস।
আচ্ছা, আমরা পাঁঠার থেকেই শুরু করি।
জি, পাঁঠাটা দেখা দিই।
এদিকে নেন, একটু আগালেন।
জি
এই যে আমরা এই যে পাঁঠাটা 4 মাস প্লাস বয়স হয়েছে।
প্লাস। জি, এক, জি, একের কালারও যে সুন্দর, 100 100 মনে করেন যে 100 বাঘা তোতা।
এই যে পাঁঠার নাক কান মুখ কালার, এই যে
জি, বুঝতে পারছেন?
যদি হচ্ছে আমরা মানে ভালো ছাগল দিই তাহলে একটু দাম ভালো পড়ে, যার কারণে পাঁঠাটা অনেক সুন্দর।
আর গোলার ঝোল টুল স্কোয়ার আছে। জি
এই পাঁঠা দিয়ে আপনার এই খামারটা মানে খুব আয়েসে আপনার খামারটা চলে যাবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাইজান।
তো পাঁঠাটা দিয়ে দেন ভাইয়ের কাছে, পাচ্ছে না ভাই?
জি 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 ভাই, চারটার মধ্যে এটা প্রথম মেয়ে বাচ্চা।
এই দেখেন,
বাচ্চাগুলা আগে দেখবেন সুন্দর করে,
ভিডিওটা সুন্দর করে দেখবেন। প্রত্যেকটা ছাগল আমরা একটা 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 করে দেখা দিচ্ছি।
তারপর বিবেচনা করবেন, বিশ্লেষণ বিবেচনা।
এই যে নাক কান মুখ এবং এই যে ছাগলের গেট আপ, মানে ছাগলের কোয়ালিটির উপরে আসলে দাম নির্ভর করে।
জি ভাই,
আর এই ধরনের কোয়ালিটির একটা প্যাকেজ নিলে আপনার বাসায় একটা সুন্দর খামার হয়ে যাবে, আর কোথাও দৌড়াদৌড়ি করা লাগবে না।
জি ভাই,
পাঠা থাকলো, মেয়ে ছাগল থাকলো,
এটা হচ্ছে চতুর্থ নাম্বার, প্রথম মেয়ে বাচ্চা চারটার মধ্যে।
প্রথম মেয়ে বাচ্চা। আচ্ছা, এটি দিয়ে দেন।
আচ্ছা, বাচ্চা দেখেন ভাই, কত কান আর কত লম্বা, একবার হাই কোয়ালিটি বাচ্চা।
বাচ্চার কোয়ালিটি দেখেন, মানে হাই কোয়ালিটির বাচ্চা।
জি ভাই,
এই বাচ্চাগুলো সিঙ্গেল বেচলে অনেক টাকা বিক্রি হয়, তবে এইভাবে প্যাকেজে কিনলে একটু দাম কম হয়।
জি
এজন্যে একবারে মেলাগুলো ছাগল সেল হয়ে গেল, যার কারণে একটু কম দামে দেওয়া যায়।
জি ভাই,
দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
দেখেন বাচ্চা দেখেন। আজকে যে প্যাকেজটা দিয়েছে, আগে একটু ভিডিও যারা দর্শক তাদের প্রতি অনুরোধ একটু ফলো করবেন
মানে ভিডিওটা পুরো দেখবেন।
আর বাচ্চা জাতগুলো নির্ণয় করবেন।
এই বাচ্চা একটা দেখেন, এটা তৃতীয় মেয়ে বাচ্চা,
এই যে এটা তৃতীয় নম্বর মেয়ে বাচ্চা ভাই, একই রকম কালার, একবারে হাই কোয়ালিটি বাচ্চা।
হাই কোয়ালিটির বাচ্চা।
জি
নাক কান মুখ এবং বাচ্চার বডির ফিটনেসটা দেখবেন, লম্বা চড়া বাচ্চা দেখে আপনারা খামারের জন্য বাচ্চা নির্ণয় করবেন।
জি, একেবারে হাই কোয়ালিটি বাচ্চা।
ঠিক আছে, এটাও দিয়ে দেন।
এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন ভাই, এরকম বাচ্চা দিয়ে প্যাকেজ করা আমার রেকর্ড আজ প্রথমই হবে, কারণ এগুলো বাচ্চা প্যাকেজে দেয় না, মানে দাম বেশি লাগে তো, প্যাকেজ দাম বেশি হয় অনেকে নিতে পারে না।
হ্যাঁ, যাক, এই ধরনের প্যাকেজ সাজালে প্যাকেজের দামটা বেশি পড়ে যায়, যার কারণে এত ভালো ভালো ছাগল দিয়ে অনেকেই প্যাকেজ করে না।
জি দেখেন,
তারপরেও আজকে আরিফ ভাই এত সুন্দর সুন্দর ছাগল দিয়ে প্যাকেজ দিচ্ছে।
জি লম্বা, আপনার খালি একটু ছায়াটা ফলো করেন ভাই।
প্যাকেজটা, হ্যাঁ, এই প্যাকেজটা নিয়ে নেন, এই প্যাকেজটা নিলে আর আপনার খামারের জন্য টেনশন করতে হবে না। ঠিক আছে। আচ্ছা ভাই, আমরা মেয়ে ছাগল চারটে দেখা দিলাম না?
জি চারটে দেখা দিলাম।
আচ্ছা, এখন একসাথে করে আমরা একটা ছোট্ট করে দাম বলে দিই।
জি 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 ভাই,
আরিফ ভাই, এই প্যাকেজটা যদি কোনো ক্রেতা নেয় তাহলে কয় টাকা দাম রাখবেন কোন
জি আজকে দর দাম সেটা বলে দিচ্ছি আমি, তার দুইটা কথা বলে নি।
বলেন?
এরম ছাগল দিয়ে প্যাকেজ দেখবেন আগে, আরো 5টা 10টা দেখবেন, দেখার পর আমাকে অর্ডার করবেন ভালো মন্দ বুঝে।
হ্যাঁ, রাইট,
আর এই প্যাকেজের দাম 75 না 70 না, একদম 65,000 টাকা।
একদম 65,000।
জি 65,000 টাকা, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ 5,000 টাকা বায়না করবি, আর সম্পূর্ণ চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা প্রিয় দর্শক, এই প্যাকেজটা যদি কেউ কিনেন তাহলে 5,000 টাকা বায়না করবেন, 5টা ছাগল, আর বাদ বাকি টাকা আপনি এই প্যাকেজটাই বাসের সুপারভাইজারের কাছ থেকে বুঝ নেবেন, নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দিবেন
জি কয় টাকা করে পড়ছে একটা গড় হিসাব করেন, এগুলো পাঠা কিনতে গেলে 24 থেকে 25-26 হাজার টাকা লাগে যে কোনো জায়গায় কিনতে গেলে।
লাগে। রাইট, ঠিক
আর মেয়েগুলো কত সুন্দর সুন্দর দিছি, 12-13 হাজার করে এগুলো বাচ্চা অ্যাভেলেবল কিনা বেচা হচ্ছে। হিসাব নিকাশ করে আমি একবার ছোট্ট লাভ করে হিসাব বলে দিলাম, আমার সামান্য কিছু লাভ হবে আমি এইভাবে বলে দিলাম।
ভাই, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর প্যাকেজ।
জি ভাই, জি দ্বিতীয় নম্বর প্যাকেজ ভাই।
আচ্ছা, প্রথমে আমরা 4টে মেয়ে ছাগল একটা পাঁঠা দিয়ে 5টার প্যাকেজ দেখাইছি, এখন আবার 4টে মেয়ে ছাগল একটা পাঁঠার মানে দিয়ে প্যাকেজ দেখাচ্ছি।
জি জি
এই 4টে হচ্ছে মেয়ে বাচ্চা না ভাই?
জি চারটে মেয়ে বাচ্চা ভাই।
এই 4টে মেয়ে বাচ্চা, আর এইটা হচ্ছে পাঁঠা।
এই যে পাঁঠা দেখছি, পাঁঠার তার একটু লজর দেন, আর ছাগলগুলো সব দেখে তারপরে দাম।
মানে হ্যাঁ, পাঁঠাগুলা হচ্ছে খামারের প্রাণ হচ্ছে পাঁঠা, যার কারণে পাঁঠাগুলা সব ভালো দেওয়া।
জি
এই যে পাঁঠার নাক কান মুখ, পাঁঠাগুলা সব ভালো দেওয়া আছে, এবং মেয়ে ছাগলগুলাও হাই কোয়ালিটি।
জি
এই যে সব একটা একটা করে আমরা একেবারে একটা একটা করে দেখা দেবো, কোনো প্রবলেম নাই ভাই।
সব একটা একটা করে দেখা দেবো, সমস্যা নাই। জি জি ভাই, জি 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 একটা একটা করে সুন্দর করে দেখা দিই।
তাহলে আমরা একটা করে দেখাই দিই। আচ্ছা ঠিক আছে, আমরা একটা করে দেখাই দিই।
জি ভাই, জি এটা হচ্ছে বিডার।
এটা হচ্ছে পাঁঠা,
এই খামারের জন্য যারা নতুন উদ্যোক্তা 5টা 7টা নিয়ে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো পাঠা দিয়ে একদম পারফেক্ট হবে।
পারফেক্ট পাঁঠা। এই যে একবারে নাক কান মুখ কালার এবং এদের বডি ফিটনেস টোটাল আমি ভিডিওতে দেখা দিলাম।
জি একদম পারফেক্ট, টোটাল বডি।
যদি আপনাদের মনে করেন যে আপনারা আবার দেখবেন, একবার না 10 বার আপনারা এই ছাগলগুলো আবার
10 বার দেখে ভাই। অনেকেই বড় বড় গল্প দিয়ে অনেকেই কথা বলবি যে এটা 100 ওটা সেই, কিন্তু এরকম কাজে কর্মে মিল দিয়ে তারপর কথা বলতে হবে।
রাইট,
এই যে পাঁঠা দিছি, এগুলো পাঁঠার তিনি বীজ দিয়ে বাচ্চা বাড়ালে 100-100 বাচ্চাই হবে।
সুন্দর।
আর পাঁঠাটা দেখেন অনেক বড় আছে, পাঁঠার বয়স মোটামুটি 4.5 মাস প্লাস হবে।
পাঁঠার বয়স কত হয়েছে বলেন? 4.5 মাস প্লাস।
জি, 4.5 মাস প্লাস।
আচ্ছা ঠিক আছে, পাঁঠাটা দিয়ে দেন।
জি ভাই, এই মেয়ে বাচ্চা সম্পর্কে আমি দুইটা কথা বলি।
মেয়ে বাচ্চা
এই বাচ্চাটার বয়স মোটামুটি 4 মাস।
বলেন। 4 মাস।
আর এগুলো বাচ্চা আপনার প্যাকেজে ছাড়া আলাদা বিক্রি হয় 16-17 হাজার করে বিক্রি হয় এগুলো বাচ্চা।
আচ্ছা,
এই বাচ্চাটাও দিয়ে দিছি, এই বাচ্চাটার বয়স 4 মাস আছে মোটামুটি প্লাস হবে।
এই যে মানে একবারে খামারের জন্য পারফেক্ট একটা বাচ্চা।
এগুলো ছাগল খুবই উন্নত, এগুলো পাঁঠার নিয়ে বীজ দিয়ে বাচ্চা হারালে উন্নত উন্নত বাচ্চা হবে, খাসি হলে বড় বড় খাসি হবে।
হ্যাঁ, উন্নত উন্নত বাচ্চা বের হবে। আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
জি জি,
প্রথম মেয়ে বাচ্চা গেল। আচ্ছা, এই যে একটা প্রিন্টের মেয়ে বাচ্চা, এটা 2 নম্বর বাচ্চা তাই না ভাই?
কত সুন্দর ছাগলের চেহারা দেখেন। জি, এটা দ্বিতীয় নম্বর মেয়ে বাচ্চা, এগুলোর বয়স আছে 3 মাস প্লাস।
এই যে দেখেন 3 মাস প্লাস, মানে আগেরটা দেখাইছি একটু বড় আর ওগুলোর চাইতে একটু ছোট এই বাচ্চাগুলো, কিন্তু বাচ্চাগুলো দেখেন কোয়ালিটি সম্পূর্ণ।
জি, 3 মাস প্লাস। জি জি জি, জাতের উন্নত জাতের ভাই।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। আচ্ছা এটাও দিয়ে দেন।
জি, একেবারে পুতুলের মতো চেহারা ভাই বাচ্চাটার, একবারে হাই কোয়ালিটি বাচ্চা ভাই, খুবই উন্নত বাচ্চা।
এই বাচ্চাটা দেখেন কত লম্বা চড়া। এই দেখেন, দেখি ভাই একটু মুখটা এদিক ঘুরে দেন। এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চাটা দেখেন
যে পাঁঠা দেওয়া আছে ওর দিয়ে বিট করালে এগুলো ছাগল যে বাড়াবি ভাই, সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা।
একেবারে সুন্দর মেয়ে বাচ্চাগুলা। হ্যাঁ, মেয়ে বাচ্চাগুলো সব পারফেক্ট মেয়ে বাচ্চা দিছে।
এর শরীরে কোনো চিকচিক চিকচিক করছে, হাড়ের কোনো ইয়ে বোঝা যাচ্ছে না,
পাঠা একবারে দেখেন মানে ভরাট, শরীরটা একবারে ভরাট।
একবারে ভরাট ভাই।
ঠিক আছে, এটাও দিয়ে দেন।
জি ভাই, না এটা চতুর্থ নাম্বার মেয়ে বাচ্চা ভাই।
এটা হচ্ছে 3 নম্বর বাচ্চা, চতুর্থ নম্বর, 4 নম্বর।
জি, লাস্ট মেয়ে বাচ্চা,
এই দেখেন আর কান টান দেখেন,
কান টান বড় মার্শাল্লাহ, জাতে উন্নত।
এই যে বাচ্চা, এক ক্লাস বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো সবই পারফেক্ট বাচ্চা এবং পাঠাটা হাই কোয়ালিটি।
এই যে বাচ্চাগুলো সব এক ক্লাস বাচ্চা দেওয়া। জি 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 ভাই,
আচ্ছা, আমরা সবাই এক জায়গা করে একটু দাম বলে দিই।
জি জি
আরিফ ভাই, তাহলে আমরা এই যে 4টে মেয়ে বাচ্চা দিলাম, একটা পাঁঠা দিলাম, টোটাল 5টা।
জি ভাই, জি জি পাঠা দিছি। জি ভাই,
এই 5টা একসাথে কেমন দাম রাখবেন কন?
এটা 63,000 ভাই।
63,000।
জি, 63,000 টাকা।
যদি কেউ অনলাইনে অর্ডার করে,
জি, 5,000 টাকা বায়না করা লাগবে, আর বাদ বাকি টাকা আপনার বাসের সুপারভাইজারের মাধ্যমে পাঠাই তো গোটা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ
আপনি সুস্থ সবল ছাগল যেটা কিনছেন সেটা বোঝা নেওয়ার পর বাদ বাকি টাকা ওনার হাতে দিয়ে দেবেন।
হ্যাঁ, দিয়ে দেবেন,
আর যদি মনে করেন যে একটা ঠ্যাং ভাঙা কিন্তু কান কাটা, তাহলে আপনার নেওয়ার দরকার নেই, টাকা আপনি ব্যাক পাওয়া যাবেন, সমস্যা নেই।
ব্যাক পেয়ে যাবেন। একবারে সোজা সাপটা কথা, 5,000 টাকা বায়না দিবেন, 5টা ছাগল আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে যাওয়ার পর আপনি সুস্থ সবল সুন্দর এই ছাগলগুলোই বুঝে নিয়ে বাদ বাকি টাকা সুপারভাইজারকে দিয়ে দিবেন।
জি
যদি আপনার কোনো খুঁত মনে হয় বা আপনার ছাগল মনে হয় যে চেঞ্জ হয়েছে, তাহলে আপনার টাকা আপনি ব্যাক পেয়ে যাবেন, তাই তো?
জি ভাইজান।
তাই এই দুটো কি বাচ্চা ভাই?
জি ভাই, এ দুটো মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা, বাচ্চা দুটো বয়সে ভালো আছে।
এই যে এই বাচ্চাটা প্রিন্টের বাচ্চা, আর এই যে এটা একবারে এক কালার বাচ্চা।
এই যে এটা আপনার বাঘা এই লালটা বাঘাতোতা, হ্যাঁ জি বাঘাতোতা মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে বিটল, বিটল জাতের মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা, হ্যাঁ এই দেখেন, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা। ভাই বয়স কি হয়েছে এগুলা?
বয়স আপনার মোটামুটি 4 মাস 4.5 মাস করে আছে।
4.5 মাস করে।
জি, একসাথে নিলে তা 33,000।
দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন? 33,000।
জি, জোড়া 33।
যদি কেউ কাইটে নিতে চায় এই প্রিন্টের বাচ্চাটা কেউ নিতে,
কাইটা নিতে চাইলেও দেওয়া যাবে, সিঙ্গেল সিঙ্গেল একই দাম।
একই দাম, মানে 33-এর অর্ধেক অর্ধেক করে, এই তো?
জি, 16,500। জি জি ভাই,
এই যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
ডেলিভারি বিকাশ বরাবরই থাকবে, কোনোটা না থাকা নেই।
আচ্ছা, এই ছাগলগুলো কিনলে একটা ছাগলে 2000 টাকা করে বায়না দিতে হবে।
জি, সীমিত বায়না, 2000 টাকা করে বায়না।
আচ্ছা, 2000 টাকা বায়না দিবেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে আপনি এই ছাগলটাই বুঝে নেবেন, নিয়ে বাদ বাকি টাকা হচ্ছে সুপারভাইজারকে দিয়ে দিবেন, তাই না?
জি জি, সুপার আমরা তো বাসে পাঠাই, সুপারভাইজারের মাধ্যমে পাঠাই, উনাকে দিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
জি ভাইজান, এটা তোতাপুরি একটা হাই কোয়ালিটির বাচ্চা, কলিজা কালার একেবারে গোটাটাই।
কি বাচ্চা এটা? হ্যাঁ, একবারে কলিজা কালার দেখেন, এরপর ওপর সব একই রকম কালার না?
জি ভাই, এ বাবা থামো। জি, একই রকম কালার ভাই।
এই দেখেন বাচ্চাটা অনেক লম্বা, খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা, বয়স 3.5 মাস।
ভাই বয়স কি হয়েছে? 3.5 মাস। এই বাচ্চাটা কেউ নিলে কেমন দাম রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটার দাম আসবে 13,500 টাকা, কিন্তু জি 13,500।
13,500।
বাচ্চাটার পার্সেন্টেজ খুবই ভালো বাচ্চা।
আবার এই বাচ্চা আপনি পৌঁছায় দিবেন এই 13,000 টাকার মধ্যেই
জি, এর মধ্যে এই 13,500 টাকায় দাম, কিন্তু এর মধ্যে আপনি সব কিছু দিয়ে আমি পৌঁছায় দেবো।
পৌঁছায় দিবে। এই যে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, কোনো সমস্যা নেই, ভাই পৌঁছায় দিবে।
জি বাবা, বাবা এদিকে এসো। জি
ভাই কি খাওয়াচ্ছেন?
জি ভাই, এটা আপনার ধানের খের আর ভুসি ভাই, ধানের খের আর হচ্ছে ভুসি মিক্সার করে দেওয়া, গমের মোটা ভুসি।
এক এই যে ধানের খের আর হচ্ছে গমের মোটা ভুসি, তাই না?
জি, অ্যাঙ্কারে ভুসি দিলে হয়।
এটা কি বাচ্চা?
এটা আপনার খাসির বাচ্চা ভাই।
এটা খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা, এর বয়স 5 মাসের কাছাকাছি, 4.5 মাস।
এর বয়স কি হয়েছে? 4.5 মাস।
জি ভাই,
দেখেন খাচ্ছে কি, তারপরে কাঁঠালের পাতা।
জি, এটার দাম আসবে একদম 18,500 ভাই।
ভাই দাম কত রাখবেন এই বাচ্চাটা? 18,500।
জি, একদম গোটা বাংলাদেশ।
ডেলিভারি
আর এই বাচ্চাটা ভাঙার কোনো সন্দেহ নাই, ইয়ে নাই, অবকাশ নাই, মানে খাওয়া টাওয়া দিকে সবকিছু ওকে দেখেন, এগুলো খাওয়া ধরছে, সমস্যা নেই।
না না, যেহেতু এই খাওয়া ধরছে।
জি ভাই, এই দুটো তোতাপুরি খাসির বাচ্চা।
এই কি ধরছেন এগুলা? এটা কি ওই গমের ভুসি খাওয়াচ্ছেন?
জি, এক গমের ভুসি আর আপনার ধানের খেয়ার ভাই, এই যে মিক্সার করানো আছে।
দেখি গামলাটা একটু ইয়ে করেন। এই যে ধানের খড় আর গমের ভুসি দুইটাটি।
জি ভাই, দুইটা আছে, এখানে টান দাও তো।
আচ্ছা দেখি ভাই, এটা একটু টান দেন তো। এই একটা, এই দেখেন,
জি ভাই, কান টান দে মার্শাল্লাহ।
এই একটা, এই যে গমের ভুসি খাচ্ছে।
জি, এটার বয়স আপনার 4 মাস প্লাস আছে।
এটার বয়স কি হয়েছে? 4 মাস প্লাস আছে।
জি, এই দেখেন বাচ্চাটা আপনি
আর ওইটা একবারে সুন্দর বাচ্চা, কালার টালার দিয়ে দেখেন, একবারে গদ্দান থেকে মাথার দিকে এক কালার, পিছনের দিকে এক কালার।
জি, এই যে, জি, আর ওটা নিয়ে এসো। জি, ওটাও দেখা যায়, একসঙ্গে দাম চা দিয়ে আলাদা আলাদা নিতে পারবে, কাইটাও একসঙ্গে নিতে পারবে।
এটা এটা হ্যাঁ একসাথে। আচ্ছা এই একটা, এটা আরো দেখেন আরো লম্বা চড়া,
এই বাচ্চাটা আরেকটু ভালো করে দেখা দিই, দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর, খাওয়ার জন্য টান পাচ্ছে।
এই যে সুন্দর নাক কান মুখ, এই যে এই যে ইও খাচ্ছে ভাই।
জি ভাই, জি।
তাহলে এই দুইটা বাচ্চা একসাথে কেমন দাম নেবেন?
একসঙ্গে নিলে আপনার 33,000,
এই দুইটা একসঙ্গে 33।
33।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে 18,000 টাকা, আর এটা আপনার হচ্ছে যে 16,000 টাকা।
মানে এই যে সাদা খয়েরিটা 16,000 আর ওইটা 18,000,
জি, 16,000 না, এটা আপনার এক দাম করার জন্য 15,500, আর এটা আপনার হচ্ছে যে 18,000।
15,500, এটা হচ্ছে 18,000।
জি।
দেখেন দুইটা বাচ্চা একবারে খাওয়া টাওয়া সহকারে দেখা দিলাম।
আর বাচ্চাগুলো কত বড় দেখেন, আপনারা অনেকে মনে করেন যে ক্যামেরা বড় দেখায়, মন্তব্য করতে পারেন।
বড় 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 সড়ো খাসি বাচ্চা।
দেখেন বাচ্চা আমার কত বড়।
হ্যাঁ এই যে ঠিক আছে।